যুদ্ধের ময়দানে যখন ভয়ঙ্কর জিনিসপত্র ঘটতে থাকে, একে একে সব যখন ধ্বংসের পথের দিকে চলে যায়, তখন এইসব যুদ্ধের দানব এসে হাজির হয়। M1 Abrams tank, M16 fighting Falcon এবং এমনই আরও বিশাল যুদ্ধ দানব, যা শুধু ধ্বংস করার যন্ত্র নয়, বরং শত্রুকে নিশ্চিহ্ন করে দিতেও প্রস্তুত। কিন্তু আপনি কি জানেন এই যন্ত্রের মধ্যে থাকা সৈন্যগুলির জীবন কেমন কাটে? সংকীর্ণ ট্যাঙ্কের ভিতর দিনের পর দিন আটকে থাকা এবং আকাশে যুদ্ধ বিমান চলতে গিয়ে শারীরিক সক্ষমতার সীমা ছাড়ানো কিংবা বারুদের গরম ধোঁয়া বদ্ধ এক সাবমেরিনের জীবন কাটানো বিভীষিকাময় হতে পারে। এইসব যুদ্ধযানের ভেতরে আসল জীবনটাই বা কেমন, আজ আমরা সেইগুলোই জানবো। চলুন শুরু করা যাক। টাইফুন ক্লাস সাবমেরিন, এটা শুধু একটা সাবমেরিন না, এটা এক মহাকাশের মতো বিশাল নিউক্লিয়ার শক্তিসম্পন্ন একটি সাবমেরিন, যা অনায়াসেই সমুদ্রে ঝড় তুলতে পারে। দৈর্ঘ্য 574 ফুট, তিনটে ফুটবল মাঠের সমান। এটা তৈরি করা হয়েছিল বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলা করার জন্য। এই সাবমেরিনে 160 জন সৈন্য থাকতে পারে এবং সেই সাথে 20টা পারমাণবিক মিসাইল। এক একটা মিসাইল 10টা পরমাণু বহন করতে সক্ষম। এটাকেই চালানোর জন্য প্রয়োজন হয় বিশাল দক্ষতা, কারণ এখানে বিশাল আকারের কারণে এটা কোনো সোজা পথ অনুসরণ করতে পারে না, বরং সাবমেরিনটাকে ধীরে ধীরে সাগরের গভীরে চলে যেতে হয়। বলা যায় এটা এক ধরনের সুপার অ্যানিমি, যেটা সাগরের গভীরে লুকিয়ে থাকে এবং নিমেষেই শত্রুপক্ষকে ধ্বংসের মুখের দিকে ঠেলে দিতে পারে। এমনকি এই সাবমেরিনের মধ্যে রয়েছে দুইটা পারমাণবিক রিঅ্যাক্টর, যা এটাকে দীর্ঘ সময়ের জন্য সাগরের গভীরে লুকিয়ে থাকতে সাহায্য করে। এবং সবচাইতে চমকপ্রদ ব্যাপার হলো, এই সাবমেরিনটা শুধুমাত্র যুদ্ধের জন্যই তৈরি করা হয়নি, বরং এর ভিতর রয়েছে জিম, সুইমিং পুল ও আরও প্রয়োজনীয় জিনিসপত্র। M1 Abrams tank. যুদ্ধের ময়দানে যখন ভয়ঙ্কর পরিস্থিতি আসে তখন M1 Abrams tank এসে হাজির হয়। এই ট্যাঙ্ক এতটাই শক্তিশালী যে এর সামনে শত্রু দাঁড়িয়ে থাকলেও এই ট্যাঙ্কের কিছুই করতে পারে না। কিন্তু এই বিশাল আকৃতির ট্যাঙ্কের ভিতরে থাকার অভিজ্ঞতাটাই বা কেমন, একদমই কিন্তু সহজ না। এই যন্ত্রের মধ্যে চারজন সৈন্য মাত্র থাকতে পারে, কমান্ডার, গানার, লোডার ও ড্রাইভার। কিন্তু একবার ভাবুন তো, এত ছোট্ট জায়গায় বিশাল আকৃতির যন্ত্র কাজ করছে কিভাবে? আর চারজন সৈন্য একে অপরের কাছাকাছি থাকে। এ কোনো অদ্ভুত যাত্রা, ঘন্টার পর ঘন্টা, কখনো 24 ঘন্টারও বেশি এইভাবেই সংকীর্ণ জায়গায় থাকতে হয় তাদেরকে। এবং সবচাইতে বড় কথা, এখানে কোনো বাথরুম নেই। প্রকৃতির ডাক আসলে পুরনো রেশনের প্যাকেট বা খালি বোতল ব্যবহার করা ছাড়া তাদের হাতে আর কোনো উপায় থাকে না। আর এর ভেতরেই পরিবেশ যে খুব ভালো তা কিন্তু না।
প্রচণ্ড গরম ধোঁয়া ও এক জায়গায় আটকে থাকার কষ্ট। আপনি ভাবতে পারেন হয়তো আরামদায়ক কিছু থাকতে পারে, কিন্তু বাস্তবটা একেবারেই আলাদা। তারপরে এই যন্ত্রের ভিতরে থেকেই তাদের যুদ্ধ চালিয়ে যেতে হয়, কারণ যখন শত্রু সামনে আসে তখন এই ট্যাঙ্কটা একটু থেমে থাকে না। একে চালানো খুব চ্যালেঞ্জিং ব্যাপার। তবে M1 Abrams tank যখন মাঠে নামে তখন যুদ্ধের পুরো দৃশ্যই পাল্টে যায়। F-16 fighting falcon যখন আকাশে এই বিমানটা ওড়ে তখন তার পরিস্থিতি পুরো আকাশকে যেন কাঁপিয়ে দেয়। বিমানটা এমন এক শিকারী যা এক মুহূর্তে শত্রুকে আকাশ থেকে ধ্বংস করে দেয়। তার গতি এমনই যে শত্রু কখনো বুঝতেই পারে না যে এই বিমানটা তাদের উপরে আক্রমণ করতে যাচ্ছে। এটা শুধুমাত্র একটা দ্রুতগামী যুদ্ধ বিমান না, বরং F-16 পাইলটদের জন্য এক বিশাল শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জিং। এই বিমানটা 9G পর্যন্ত গ্র্যাভিটিক্যাল ফোর্স সহ্য করতে পারে, মানে পাইলটের শরীরকে আরও 9 গুণ বেশি চাপ সহ্য করতে হয়। তবে এই চ্যালেঞ্জিংয়ের জন্য তৈরি করা হয়েছে একটা বিশেষ এন্টোগ্রাফিক স্যুট। এই স্যুট পাইলটের শরীরের রক্ত প্রবাহ নিয়ন্ত্রণে রাখে, যাতে তারা অচেতন না হয়ে পড়ে এবং যুদ্ধ চালিয়ে যেতে পারে। পাইলটরা একে চালানোর সময় একটা হেড আপ ডিসপ্লে ব্যবহার করে, যা তাদের চোখের সামনে সমস্ত তথ্য এনে দেয়, শত্রু কোথায়, কোন দিকে যাচ্ছে, সমস্ত কিছুই। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, পাইলট যত দূরে তাকাবে যুদ্ধ বিমানটাও ঠিক সেদিকেই ঘুরবে।